আজকে আমাদের আলোচনায় পোল্যান্ডের হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। পোল্যান্ডের হিন্দু ধর্ম একটি সংখ্যালঘু ধর্ম। 1976 সাল থেকে ইসকনের মাধ্যমে হিন্দু ধর্ম পোল্যান্ডে ছড়িয়ে পড়েছিল। পোলিশ ভক্তদের প্রথম দল ওয়ারস এবং রক্লোতে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথম পোলিশ হিন্দু মন্দির 1980 সালে স্থাপিত হয়। প্রধান ইসকন মন্দির হল মাইসিয়াডলোর নতুন রমনারেতি মন্দির। পোল্যান্ডের কমিউনিস্ট শাসন ধর্মবিরোধী প্রচারণা চালায়। 1989 সালে এই শাসনের ভাঙনের পর অন্যান্য হিন্দু ধর্মীয় সম্প্রদায় মিশনারিরা এসেছিল। পোল্যান্ডে ভারতীয় সম্প্রদায় তুলনামূলকভাবে ছোট এবং অনুমান করা হয় 23,800 জন হিন্দু রয়েছে। যোগব্যায়াম পোল্যান্ডের জনপ্রিয় হয়ে উঠেছে। যোগের শিক্ষা ছড়িয়ে দেওয়ার জন্য poland জুড়ে 500টিরও বেশি স্কুলে যোগব্যায়াম উপস্থাপন করা হয়।